আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে পড়াবো যে ব্যাংক সমন্বয় বিবরণী, যেটা ইনশাল্লাহ অনেকের এই ব্যাংক সমন্বয় বিবরণী নিয়ে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। তো আমি আজকে ইনশাল্লাহ এই ক্লাসের মাধ্যমে আপনাকে কমপক্ষে আপনার এই অধ্যায় সৃজনশীল থেকে কমপক্ষে আপনি ক খ গ ইনশাল্লাহ দ্বিতীয় পা মানে ফিফটি পার সত্তর পার্সেন্ট কমপক্ষে আপনার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি এই ক্লাসটা করতে পারেন। হ্যাঁ, আশা করি আপনারা অনেক অনুকৃত হবেন বা উপকৃত হবেন। যাই হোক, দেখেন এই প্রশ্নটা আমি আজকে আবার রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালের প্রশ্নটা প্রশ্নটা সলিউশন করাবো, যার মাধ্যমে আপনারা অত্যন্ত বোর্ড প্রশ্ন নিয়ে অত্যন্ত অ্যানালাইসিসের মাধ্যমে অনেকটা আপনারা এগোতে পারবেন বা বুঝতে পারবেন। দেখেন এটাকে পড়ার সময় তো হবে না, তাহলে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, আপনি স্ক্রিনশট মেরে এটা পড়ে নিতে পারেন। প্রথম প্রশ্নটা আমরা দেখব কি বলা হচ্ছে, যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, এর পরিমাণ নির্ণয় করো। এখন অনেকেরা জানে না ইস্যুকৃত চেক মানে কি। ইস্যুকৃত চেক মানে হচ্ছিল এরকম যে আপনা আপনার বন্ধু ধরেন না শামীম, যার নাম শামীম, যার থেকে আপনার কি করলেন দশ হাজার টাকা, দশ হাজার না ধরেন না এক লক্ষ টাকা আপনি নিলেন, এক লক্ষ টাকা নিলেন। নেওয়ার পরে সে কি হলো, নেওয়ার পরে পরে এক মাস পরে বা কিছু সময় পর আপনি কি করলেন, তাকে ওই এক লক্ষ টাকা যে চেকের তাকে কি করলেন, চেকের মাধ্যমে তাকে চেকের মাধ্যমে ব্যাংক চেকের মাধ্যমে তার নামে লিখে দিলেন, মানে ওই চেকটা তার হাতে দিলেন, তার অর্থাৎ শামীমের হাতে দিলেন। এক মাস পরে আপনি শামীমের হাতে দিলেন। তো এখন শামীম কি করেছে, এই শামীম যে হচ্ছে হলো আপনার কি হয়, সে হচ্ছে হলো আপনার হচ্ছে হলো পাওনাদারও বলা যায়। এই শামীম আপনার পাওনাদার, এই পাওনাদার কী করছে, ব্যাংকের কাছে চলে গেছে। কার কাছে গেছে? ব্যাংকের কাছে চলে গেছে। ব্যাংকের কাছে যাওয়ার পর ব্যাংককে সে কী করলো, আমি যে তাকে চেকটা দিছি, হ্যাঁ হ্যাঁ সে আমার থেকে টাকা পেতো, তো সেহেতু আমি তাকে চেকটা দিলাম। তো যেহেতু আমি তার, সে আমার থেকে টাকা পেত, সেহেতু আমি তাকে চেকটা দিলাম। পরে সে কী করলো, যেহেতু আমি চেকের মাধ্যমে দিয়েছি, আগে বলেছি চেকের মাধ্যমে দিয়েছি, সেহেতু সে কী করলো, ডিরেক্টলি চলে গেল ব্যাংকের কাছে। ব্যাংকের কাছে যে বললো, স্যার আমার বন্ধু, আমার বন্ধু বলেন না, আমার বন্ধু যেমন আমার নাম হচ্ছে হলো কি, আমার নাম হচ্ছে হলো সিয়াম, হ্যাঁ, তো বললো যে আর হচ্ছে শাহিন যে আমার পাওনাদার, তো বললো যে আপনার একজন গ্রাহক যার নাম সিয়াম, সে আমাকে একটা চেক দিয়েছে, তার অ্যাকাউন্ট থেকে বা তার হিসাব থেকে এক লক্ষ টাকা কেটে আমার হিসাবে, মানে আমার হিসাবে অর্থাৎ শাহিনের হিসাবে আর কি, শাহিন বলতেছে এই কথাটা যে আমার হিসাবে স্যার আপনি দিয়ে দেন, এই কথাটা শাহিন বলেছে। তো ব্যাংকও সেটা করবে, হ্যাঁ করতে বাধ্য, কেননা চেকটা আমি দিয়েছি তাকে দেওয়ার জন্য। হ্যাঁ, তো এখন এখানে প্রশ্নে বলা